আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের পদার্থবিজ্ঞান এমসিকিউ সমাধান দিব। বিষয় কোড একশো ছত্রিশ, সেট গ, শিক্ষা বোর্ড রাজশাহী। সমাধান দেখে উত্তর মিলিয়ে জানিয়ে দিও তোমার কতটি নৈর্ব্যক্তিক সঠিক হয়েছে। মিনসা পাঠশালা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক, মাইনাস ফোর ডি ক্ষমতাসম্পন্ন লেন্সের ফোকাস দূরত্ব কত? ক, মাইনাস টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। দুই, বর্তনীর তুল্যরোধ কত? খ, ফোর ওম। তিন, উদ্দীপকের বর্তনীর ঘ এক, দুই ও তিন। চার, কোনটি রূপার আপেক্ষিক রোধ? ক, one point five nine into ten to the power minus eight ohm metre. পাঁচ, ভ্যাকুয়াম টিউব আবিষ্কার করেন কে? ক, জন ফ্লেমিং। ছয়, তড়িৎ বলরেখার ক্ষেত্রে কোনটি সঠিক নয়? ঘ, পজিটিভ চার্জের বেলায় বলরেখা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হবে। সাত, দুটি আদানের মধ্যকার তড়িৎ বল চার গুণ হবে যদি ঘ এক, দুই ও তিন। আট, ট্রান্সফারে আউটপুট ভোল্টেজ বৃদ্ধি করা যায় যদি ক, সেকেন্ডারি কয়েলে প্যাচ সংখ্যা বেশি হয়। নয়, কোন আইসোটোপ ব্যবহার করে ক্যান্সার আক্রান্ত কোষকে গামা রে দিয়ে ধ্বংস করা হয়? গ, কোবাল্ট সিক্সটি। দশ, কোন যন্ত্রে এক্স রে ব্যবহার করা হয়? খ, সিটি স্ক্যান। এগারো, ত্বরণের মাত্রা কোনটি? খ, এলটি ইনভার্স মাইনাস টু। বারো, কোনটি মৌলিক বল? গ, বিদ্যুৎ চুম্বকীয় বল। তেরো, নিচের কোনটিতে ঘর্ষণ বল কম? ঘ, চাকাযুক্ত চেয়ার টেনে নেওয়া। চোদ্দ, কোনটি অনবায়নযোগ্য শক্তি? গ, নিউক্লিয়ার শক্তি। পনেরো, প্রথম ছয় সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত? গ, থার্টি ফাইভ মিটার। ষোলো, উদ্দীপকের গাড়িটি ক, এক ও দুই। সতেরো, ফোর কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি টু হান্ড্রেড জুল হলে বস্তুটির বেগ কত? খ, টেন মিটার পার সেকেন্ড। আঠারো, কোনটির উপর বাষ্পায়ন নির্ভরশীল নয়? গ, তরলের আয়তন। উনিশ, তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে না বস্তুর গ, তাপমাত্রার উপর। বিশ, তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার বেগ বৃদ্ধি পাবে যদি ক, এক ও দুই। একুশ, টেন মিটার গভীরতা বিশিষ্ট একটি পানিপূর্ণ পুকুরের তলার পানির চাপ কত? গ, আটানব্বই হাজার প্যাসকেল। বাইশ, দুই কেজি ভরের একটি বস্তুর আয়তন point zero two metre cube, বস্তুটিকে পানিতে ছেড়ে দিলে ঘ, এক, দুই ও তিন। তেইশ, কোনটি পানির প্রতিসরণাঙ্ক? খ, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। চব্বিশ, বাতাসের শব্দের বেগ three hundred forty metre per second. উৎস এবং প্রতিফলকের মাঝে সর্বনিম্ন কত দূরত্বে প্রতিধ্বনি শোনা যাবে? খ, সেভেন্টিন মিটার। পঁচিশ, একটি বস্তুকে সি বিন্দুতে রাখলে প্রতিবিম্ব হবে ক, বাস্তব ও উল্টো। এই ছিল রাজশাহী বোর্ডের পদার্থবিজ্ঞান বিষয়ের এমসিকিউ সমাধান। তোমার কতটি এমসিকিউ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মুস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।